আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। শুধু সালমানই একটু অসুস্থ। তো যাই হোক, সালমান কি অসুস্থ আজকে আমি আপনাদের সাথে সরাসরি শেয়ার করব। তো লঞ্চের থেকে নাইমাই কিন্তু আমরা প্রচুর বৃষ্টিতে সারা রাত ভিজছি, এত পরিমাণে বৃষ্টিতে ভিজছিলাম, আমাদের শরীরের কাপড় বা এমনি যে ব্যাগে কাপড় আনছি ব্যাগের উপরে সাইড পুরোটা ভিজে গেছিলো। তো সেই অবস্থায় চলে আসছে কিন্তু সালমানের আব্বুর কাছে। আর সালমানের আব্বু কিন্তু এখন বর্তমানে ব্যাচেলর থাকে, একটা রুম ভাড়া নিয়ে এনেছে, সেই রুমের ভিতরে 5-6 জন মানুষ থাকে। তো যাই হোক, আসছি, আসার পরে এমন অবস্থা দেখলাম, কখন ফ্যামিলি বাসায় যাব সেই চিন্তা করতেছি আর টাইমের অপেক্ষা করতেছি। আসলে আমরা যখন লঞ্চ যখন ঘাটে আসে আমাদের, তখন আমাদের কোনো আত্মীয়রাই ঘুম থেকে ওঠে না। হ্যাঁ, আবার যারা ওঠে তাদেরকে এই সকাল সকাল বিরক্ত করতে নিজের কাছে খুব খারাপ লাগে। তো যখনই আসছি, যে কোনো সমস্যায় পড়ে আসছি, নিজের শখ করে বা নিজের ভালো লাগছে, তখন কিন্তু কখনোই আসা হয় নাই। তো এফিকাও শুধু সালমানের অসুস্থতার কারণে আসছে। ওর আব্বু যেহেতু টাইম পাইতেছে না বা যে টাইম পায় সেই টাইমে দেখাইছে, ভালো হইতেছে না। তো ভাবলাম কি সমস্যা, নিজে থেকে একটু সামনে থেকে দেখি আমি যাইয়া, তাতে কি হয় যে নিজের কাছেও ভালো লাগে বা সালমানের কাছেও ভালো লাগবে, এই জন্যই আসলাম। তো সালমানের মাদ্রাসায় আমি গেছিলাম, কিন্তু সকালবেলা আসার সময় আমি রিক্সা নিয়ে সালমানের মাদ্রাসায় গেছি। আগে আগে ওর সাথে দেখা করলাম। দেখা করে তো আমি পুরো কান্না করে দিছি সালমানরে দেখা যে এই অবস্থা নিয়ে আমার ছেলেটা কেমনে বাইসে আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যেহেতু আসছি চলে সুন্দরভাবে আসতে পারছি। এখন ওরা ডাক্তার দেখাবো, মাফ করার মালিক হচ্ছে আল্লাহ। তো ঢাকা আসছি, এর আগে কয়েকবার আসছি, কখনো কিন্তু সালমানের আব্বুর বাসায় আসা হয় না। এই কিন্তু ফার্স্ট ব্যাচেলর স্বামীর কাছে ফার্স্ট আসলাম, কিন্তু এই অবস্থা দেখে বুঝতেও পারে নাই, খুবই একবারে খারাপ অবস্থা। আসলে যারা ব্যাচেলর থাকে বা যারা এরকমের কাজ করে তারাই জানে তাদের কত কষ্ট হয়। আমাদের খুব ক্ষুধা লাগছিল, যদিও ক্ষুধা লাগছে কিন্তু আমাদের খাইতে মন চাইতে আসছে না। আমি হাঁসের চিন্তা করতেছি যে আমার হাঁসটা না খাইয়া আছে, সে গেল কালকে বিকেল থেকে এই পর্যন্ত না খাওয়া, এখন বাইজে গেছে সকাল 9টার মতো। সজীবে ঘুমাইতে আছে পইরা পইরা, আর ও তো সারা রাত মোবাইল চাপছে, ঘুমায় না। আমরা তো সারা রাত বৃষ্টির ভয়ে ঘুমাইতে পারি না, ছিল প্রচুর চোখে ঘুম। এখন চোখে ঘুম, কিন্তু সাফওয়ানের কারণে ঘুমাইতে পারতেছি না। এইটা ফালা ওইটা ফালা, কারেন্টের সুইচের ভিতরে হাত দেয়, এই অবস্থা শুরু করে দিছে। তো ওর আব্বু হচ্ছে ওর একটা পরোটা আর ডাল ভাজি কিনে দিয়ে গেছে যে দেখো হয় খায় কিনা, কিন্তু আমার মাথা ঘুরাইতেছে, বমি হইতেছে, এই জন্য আর আমি খাইনি।
এমনিতেও 2-3 বার বমি করছিলাম আর কি। তো যাই হোক, ওইখান থেকে আমরা বিদায় নিয়ে চলে আসছি। এখন বাজে দুপুর 12টার মতো, 12টার কাছাকাছি আমার ননদের বাসায় চলে আসছি। আর ইনি হচ্ছেন আমার ফুফাতো ননদ। তো হচ্ছে সালমানের আব্বুর ওইখানে ভালোই ছিলাম, কিন্তু চারপাশটা যে মশা মাছি ব্যানব্যান করতেছে, ভাল লাগতেছিল না। আসলে সকালবেলা কাজে যায়, সন্ধ্যাবেলায় মন চাইলে আসে, না মন চাইলে একটু বাজারে আড্ডা উড্ডা দিয়ে সকালবেলা, সরি যেমন সন্ধ্যার পরে 9টা 10টা বাজে আবার খাওয়া দাওয়া করে এসে ঘুমায় যায়। প্রত্যেকটা মানুষই এরকমের, পাঁচজন মানুষ একসাথে থাকতেছে, নিয়ম তো পাঁচজনারই 5 দিন করা, তাই না? একজন মানুষ প্রতিদিন করবে এটা তো আর কেউ করতে চায় না। আর মহিলারা ছাড়া এই সমস্ত ঘর গোছানো কাজ, ঘরের যাবতীয় যে কাজ, মহিলা ছাড়া পুরুষরা ভালোভাবে পারে না। হ্যাঁ, ঠেকা বেঠেকা করে, সেটা সাবজেক্ট আলাদা, কিন্তু সবসময় কন্টিনিউ কেউ করতে চায় না। তো আমি একটু গুছায় রাখতে পারিনি, নিজের কাছেই খুব খারাপ লাগতেছিল যে এত অস্থির লাগতেছিল বলার মতো না। ওইখান থেকে চলে আসছি, সালমানের আব্বুর কাছে বললাম যে আমরা কিন্তু বাসায় যাইতেছি আপাগো বাসায়। তো সামনে আসছে, আসার পরে রিক্সায় উঠাই দিছে, টুকিটাকি কিছু খাবার কিনা দিছিল, সেগুলো নিয়ে গেছিলাম আপার বাসায়। আপা আবার সে মিষ্টি দিল বের করে, তারপরে কি দিল, মালটা কাইটা দিছিল, ওগুলো খাইলাম। খাওয়ার পরে একটু রেস্ট নিলাম। তো আবার সালমানের মাদ্রাসায় গেলাম, সালমানরে নিয়ে আবার সেই ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারের থেকে আবার আপার বাসায় আসছি। আমার ইনি হচ্ছে আমার আর এক ননদ, যে সবসময় যার বাসায় আসতাম, সেই শিফারমার আপার বাসায় আসছে আর কি। তো এখানে যে দেখেন সালমানের হাতের, পায়ের আর পুরো শরীরটা, শুধুমাত্র ওর ফেসটা বা মাথাটাই ভালো আছে, আর পুরো শরীরটা এরকমের অবস্থা হয়েছে। কখনো আমি দেখি নাই ওর এরকমের, বা সাফওয়ানের না, ওর আব্বু না, আমার না, কারোর না, এই প্রথম এই রোগ দেখা দিয়েছে। তো যাই হোক, দোয়া করবেন। ডাক্তার দেখাইছি, এটা তো আমাদের একটা কর্তব্য, কিন্তু ভালো করার মালিক হচ্ছে আল্লাহ। এর আগে ওর আব্বু 2-3 বার ওষুধ আয়না দিয়েছে, কমে না। এই ওষুধের উসিলা যেন আল্লাহ মাফ করে দেয়, সবাই সেই দোয়া করবেন। তো আমি গেছিলাম আপার সাথে সেই সন্ধ্যাবেলা সালমানের মাদ্রাসায় গেছি, সালমানের হুজুরের থেকে ছুটি নিয়ে আবার সেই ডাক্তারের কাছে গেছি, ডাক্তার দেখাইয়া আপা সহ একসাথে আবার আপাকে বাসা চলে আসছি। তো আপা আসার সাথে সাথে অনেকগুলো নাস্তা দিচ্ছে, আর এই নাস্তাগুলো সব আপাই নিয়ে আসছে। চা বানায় দিচ্ছে, কলা দিচ্ছে, বিস্কিট, চানাচুর, তারপরে ড্রিঙ্কও দিচ্ছে। এছাড়া তো বাচ্চাকে খাবার অনেকগুলো দিচ্ছে। আপাগো দোকানে গেছিলাম, তো যাই হোক আরও কয়েক জায়গায় গেছিলাম, সেখান থেকে আপা অনেক খাবার নিয়ে আসছে। কম হলে 2000 টাকার খাবার নিয়ে আসছে, যাবতীয় এটা সেটা, চকলেট বক্স মিলায়া ঝিলায় বাবার বাবা। তো সেই সমস্ত খাবারগুলো সবই সালমানরে সাফওয়ানরে ভাগ করে দিতেছে। আর আমরাও খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আপার বাসায় চলে আসছি আবার। এখন কিন্তু সন্ধ্যারও পর, রাত প্রায় 8টার বেশি বাজে এখন, সরি 9টারও বেশি বাজে।
তো আপার বাসায় চলে আসছি, খুব বেশি ক্লান্ত লাগতেছে, সারাদিনই দৌড়োদৌড়ি করলাম এভাবে। আর আপা হচ্ছে থাকে দোতলায়, আর যে আপার বাসা থেকে বের হয়ে আসছে শেফার মাফা, সে থাকে চারতলায়, উঠতে উঠতে গলা শুকাইয়া যায়। হ্যাঁ, সে চারতলা থেকে আবার এই আপার বাসায় দোতলায় আসলাম। আর আয়সা দেখি যে আন্টি শুয়ে আছে। আন্টি বলতে হচ্ছে, সরি আন্টি না, মামি, আমার আপার, আমার নন্দের ছেলের বউ। তো জানি না বয়স কীরকমের, প্রথম দেখা জীবনের, সেজন্য মামা মামি কয়ে আমি ডাকি। আর আপা দুলা ভাই তো আছে। তো শেফার মায় আফা বিস্কুটগুলো তো সাফওয়ানের এক প্যাকেট বিস্কিট একবার মামা বিস্কিট প্যাকেট সহ দিয়ে দিচ্ছে, কিলের একটা প্যাকেট একবার আনামতে দিয়ে দিচ্ছে, লিচু দিছিল সেগুলো ব্যাগের ভিতরে আছে। আর সালমানের জন্য যে আমি ঔষধগুলো নিয়ে আসছি, ডাক্তার বলছে যে যে ঔষধই আপনি খাওয়াইছেন ঔষধের ভিতরে বিভিন্ন রকমের ঔষধ আছে, এই ওষুধটা খাওয়াইতে থাকেন কমে যাবে ইনশাল্লাহ। এখন সমস্যা হচ্ছে যে ওরা নিয়মিত ওরা খাওয়াইতে পারে কিনা, যেহেতু আমি আসছি একটা অন্যের বাসায় বা কখনো আসি নাই, নিজের কাছে লজ্জা লাগে যে যে কোনো শিলাতেই চলে গেছে সবাই, আবার ছেলেটাকে দিয়ে গেলাম, আবার এখন দুদিন পরে পরে আসি, মানুষের বিরক্ত করি বা জ্বালাইতে আসি। সাফওয়ান একটা বাড়তি জ্বালা দেয় ছোট মানুষ, বা আমার সাথে সবসময় একজন না একজন মানুষ আনতেই হয়, এই একটা বাড়তি জ্বালা। তো সব কিছু মিলে নিজের কাছেই নিজের লজ্জা লাগে যে মানুষেরা কত জ্বালাইব। তো যাই হোক, যদি ও দেখি ওষুধটা লাগাইয়া আজকে এখন থেকে ট্রাই করব, যদি দেখি কমতেছে তাহলে তো আলহামদুলিল্লাহ খুশিভাবে যাইতে পারবো, আর যদি দেখি যে না কমতেছে না তাহলে তো আবার সেই চিন্তা নিয়ে যাইতে হবে যে এই ওষুধে কমে কিনা, এই আর কি। তো যাই হোক, এরকমের চিন্তা ভাবনা কিন্তু সব মারাই করে, শুধু আমি একা না। কিন্তু আমার বেশি চিন্তা হয় আমার ছেলেটা নিজের কাজ তো অন্ততপক্ষে নিজের করতে হয়, সেটা কিভাবে করে। তো এখন ওর হাতে পায়ে একটু লাগাই দিয়ে ওর পুরো কাপড় চেঞ্জ কইরা তারপরে পুরান কাপড় পরাই হাসে মলমগুলা দিতে হবে, কারণ হচ্ছে এটা মলমটার ভিতরে প্রচুর একটা গ্যাস আছে, শরীরের থেকে আলাদা একটা গন্ধ আসে। তো মামি এসে ওই যে কাছে বসছে, আর মামির একটা ছোট্ট মেয়ে আছে আমাদের সাফওয়ান খেলতেছে, আর আমি হচ্ছে গিয়ে মলমটা লাগাই দিতেছি। আর মলম দুইটা দিচ্ছে, আর দিচ্ছে কয়েক পদের ঔষধ। মলম দুইটা, একটা হচ্ছে এক সপ্তাহ পরে পরে দিতে হবে, যেমন আজকে নিয়ে আসছি আজকে রাত্রে দিব, আবার এক সপ্তাহ পরে 7 দিন হিসেব করে যখন আসবে তখন। আর একটা মলম দিচ্ছে কন্টিনিউ প্রতিদিন দুইবার করে লাগাতে হবে। তো সে বলতেছে আশা করি এতেই কমে যাবে। হ্যাঁ আর কি। তো যাই হোক, ছেলেটার জন্য খুব চিন্তা হয় মাঝে মাঝে যে কিভাবে এত কিছু সামলায় ও বুঝতে পারতেছি না। লেখাপড়া, এই বাংলা, আরবি, এটা সেটা, তারপরে দেখা যায় নিজের কাজকাম করতে হয়, চুল কাটা যখন মানে ভাবলে নিজের মাথায় আমি নিজে ঠিক রাখতে পারি না, আর এইটুক বাচ্চা কীভাবে ঠিক রাখছে আমি জানি না।
আর কি। তো এটা লাগানোর পরে এখন আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে বসবো। এর ভিতরে সজীবা বাইরে গেছিলো মামির মেয়েরে আর সাফওয়ানের নিয়ে, ওদের দুজনের পুরি কিনা দিচ্ছিল, সেই পুরিগুলো ওরা খাইতেছে। এখন কিন্তু ভাত খাওয়ার টাইম, আমরা পাটি বিছাইয়া বসছিলাম যে ভাত খাবো। সারাদিন ওইভাবে করে কোনো খাওয়া দাওয়াই হয় না, শুধু আপার বাসায় গিয়ে একটু নাস্তা খাইছিলাম। আর আমাকেও আপায়ও নাস্তা দিছিল, কিন্তু টেনশন ছিল সালমানরে কখন ডাক্তার দেখাবো, কখন ঔষধ নিয়ে আসবো, ওই টেনশন আছিল, যার কারণে খাইতে ভালো লাগে না। আপার বাসায় যা শুধু চাটা আর ড্রিঙ্কোটা খাইছিলাম, আর কোনো কিছুই খাওয়া হয় না। তো আপার বাসায় ঘর ভরা মেহমান ছিল, এই জন্য খুব তাড়াতাড়ি করে চলে আসছি। আর যেহেতু সবাই আলহামদুলিল্লাহ খাস পর্দা করতেছে, আর আমার ভাই তো এখন মাশাআল্লাহ এখন অনেক বড়, সেজন্য সবার বাসায় যাইতে। জি আপা, তো দুঃখিত আমি, আপা চলে আসছিল, বলতেছে যে আপার বেআইনে পিঠা বানাইয়ে পাঠাই দিছে, তো সে পিঠা দিল, খাইলাম এই আর কি।
শাকিল আর হাউরি পিঠে পাঠাই দিছে।
তো যেটা বলতেছিলাম, সজীব নিয়ে একটু সমস্যা, ও এখন বড় হয়েছে মাশাআল্লাহ দিলে, ওরা নিয়ে একটু যাইতে আমার ইয়া লাগে সবার বাসায়। তো চলে যাব ভাবছি, আজকে না যেতে পারলেও যেহেতু ওরা ডাক্তারটা দেখাই আসছি কেবলমাত্র, আজকে তো আর সম্ভব না, কালকে বা কালকের ভিতরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেব আর কি। তো এখানে রাতের খাইতে দিচ্ছে মামি, এখানে করলা ভাজি করছে, রুই মাছ ভুনা করছে টমেটো দিয়ে। তো আমি অর্ধেকটা মাছ নিয়ে নিচ্ছি, অল্প করে করা ভাত নিলাম, কারণ খাইতে ভালো লাগতেছে না এখন রাত। আবার দ্বিতীয়ত হচ্ছে গিয়ে পুরি খাইছিলাম সন্ধ্যাবেলায়, সন্ধ্যার পরে, সেজন্য আর খাইতে ইচ্ছে করতেছে না। তারপরে যে কটা খাইলাম আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া করে ঘুমাইয়ে গেলাম। এই যে দুই ভাই ঘুমাইতেছে, আর সালমানরে কিন্তু রাতে আমি দিয়ে আসিনি, কারণ হচ্ছে এটা অনেক বেশি লেট হয়ে গেছিলো। 1 ঘন্টা পরে আর একটা মলম ছিল, তো ওই মলমটা লাগাইতে যেয়ে দেখে গেছি প্রায় 10:30 10:45 বেজে গেছিলো। এর লেগা কই তাইলে আর আজকে যাওয়া লাগবে না, সকালবেলা যাইও না। তো এই যে দেখেন না পাইকা পাইকা গেছে, এগুলার ভিতরে সারা রাত ভরা পোলার চুলকাইতেছে, ঘুমাইতে পারতেছে না, বৈশা বৈশা বাতাস করছি, হাসে ঘুমাইছে। কারেন্টও ছিল না, গেল কালকে কারেন্টও অনেক সমস্যা দিছে। আচ্ছা, তো অনেকদিন পরে আসছি হঠাৎ করেই ঢাকায়, আমার কাছেও ভালো লাগছে বা ছেলেরও ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, দোয়া করবেন খুব তাড়াতাড়ি যেন সালমান সুস্থ হয়ে যায়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।